কেমন আছেন সবাই? আমরা এখন আছি ঐতিহাসিক Curzon Hall এ এবং এই Curzon Hall এ আমি দেখাবো নতুন একটি জাদু। শুরুতেই আমি ট্রিকটি পারফর্ম করব এবং পরে আমি রিভিল করব কিভাবে সহজেই তোমরা এই ট্রিকটি পারফর্ম করতে পারবে। ওকে, এটার জন্য দরকার আমার রেগুলার কার্ড ডেক। প্রথমে কার্ডগুলোকে শাফল করছি। ওকে, জাস্ট দেখানোর জন্য যে আমি এখানে কোনো সেট আপ নেই বা অন্য কিছু করিনি। ওকে, অনেক শাফল করলাম। এরপর জাস্ট আমার কাজটি হলো কার্ডগুলোকে আমি সমান দুই ভাগে ভাগ করব, লাইক, ঠিক আছে, ওকে, সমান দুই ভাগে ভাগ করলাম এবং এবং এখন আমি প্রত্যেকটি ডেককে আমি আবার সমান দুই ভাগে ভাগ করব, জাস্ট লাইক এটাকে সমান দুই ভাগে ভাগ করলাম এবং এই কার্ড এই কার্ড ডেককেও আমি সমান দুই ভাগে ভাগ করলাম। তারপরে আমি প্রত্যেকটা কার্ড ডেক নিলাম এবং এখান থেকে আমি উপরের তিনটি কার্ড পিছনে রাখলাম এবং বাকি তিনটি কার্ড অপর ডেকের উপর রাখলাম। এক দুই তিন, one two three, one two three, এক দুই তিন। এবং আমি শেষ কার্ড ডেকটি নিলাম, এক দুই তিন, তিনটি কার্ড পিছনে নিলাম এবং বাকি তিনটি কার্ড এক দুই তিন উপর রাখলাম। এরপরে আমার সামনে রয়েছে ফ্রেন্ড শহীদ, তাকে আমি আস্ক করলাম যে আচ্ছা তোমার ফেভারেট মানে ফেভারেট সিরিজ কোনটা ফুল কার্ড ডেকের মধ্যে?
King series.
King. Okay, king series না, একটা কিং চলে আসলো। ওকে, আর বাকি এটাও কিং, এটাও কিং, লাস্ট কার্ডটা কিং হওয়ার সম্ভাব্যতা কত? তো সম্ভবত ম্যাথ করা লাগবে না, এটাকে আমি কিং নিয়ে আসলাম। ওকে, এটাই ছিল জাদু। এখন আমি বলবো তোমাদের কিভাবে তোমরা এই ট্রিকটি পারফর্ম করতে পারবা। কে ট্রিকটি সিক্রেট রিভিল করার আগেই আমি আমার চ্যানেলের প্রমোশন চালাচ্ছি। ওকে, আমার নাম পার্থ, আমার সামনে ক্যামেরা রয়েছে শহীদ, আমাদের চ্যানেলের Editor Shahadat Rahman এবং আমার আমাদের অপর একটি মেম্বারের নাম সাগর। ওকে, আর আমার সহজ তাস সিরিজ সহজ তাস সিরিজের অন্য চারটি ম্যাজিক্যাল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওকে, আমি এখন কার্ডের কার্ড ট্রিকটির সিক্রেট রিভিল করছি। ওকে, এই ট্রিকটি করার জন্য আপনার লাগবে যে কোনো সিরিজের চারটি কার্ড, লাইক আমি এখানে চারটি জ্যাক ইউজ করব এবং এই চারটি জ্যাক রাখবেন একদম সবার উপরে। ওকে, এরপরের কাজ জাস্ট সিম্পল, আপনি এটাকে সমান দুই ভাগে ভাগ করবেন, সমান দুই ভাগ। তারপরে একটা এক পাশে রাখবেন, আরেকটা অন্য পাশে রাখবেন। আপনার মাথায় সবসময় মাথায় রাখতে হবে যে আপনার চারটি কার্ড রয়েছে এই ডেকটির উপরে। ওকে, তারপরে আপনার বাকি যে এই ডেকটিকেও সমান দুই ভাগে ভাগ করলেন এবং এই ডেকটিকেও সমান দুই ভাগে ভাগ করলেন। সমান তো না, প্রায় একরকম করলেই হবে, যাতে প্রায় সমানের কাছাকাছি হয়। ওকে, আর আপনার মাথায় রয়েছে আপনার চারটি কার্ড রয়েছে এটির উপর, সুতরাং এটা আপনি সবার শেষে টাচ করবেন। তারপর জাস্ট লাইক আমি যেভাবে যে প্রসিডিউর ফলো করবো মানে বলছি ওটা আপনি ফলো করবেন। জাস্ট লাইক আমি এখানে তিনটি কার্ড নিলাম, তিনটি কার্ড রাখবেন পিছনে এবং বাকি তিনটি কার্ড অপর তিনটি ডেকের উপর রাখবেন। আপনি কোন অর্ডার ফলো করেন এটা ডাজন্ট ম্যাটার। আপনি চাইলে আপনি চাইলে এক দুই তিন তিনটি কার্ড পিছনে নিয়ে বাকি তিনটি কার্ড এইভাবেও রাখতে পারেন, অথবা জাস্ট লাইক উল্টা দিকেও রাখতে পারেন, এটা ম্যাটার করবে না। তিন নম্বর কার্ড, তিন নম্বর কার্ড ডেক এটি, এক দুই তিন, তিনটি কার্ড পিছনে নিলেন, বাকি তিনটি কার্ড এক দুই তিন রাখলেন। তারপর এই কার্ডটি নিলেন, এক দুই তিন, তিনটি কার্ড পিছনে নিলেন আর বাকি তিনটি কার্ড এক দুই তিন। আচ্ছা, এখানে আপনাকে একটি চালাকি আশ্রয় নিতে হবে। ওকে, আমি যে একটু আগে বললাম যে কিং দিয়ে আমি ম্যাজিকটি করেছি, কারণ আমি স্ট্যাটিস্টিক্স চালিয়ে দেখেছি প্রায় প্রায় অলমোস্ট সবার ফেভারিট কার্ড মানে কার্ড সিরিজ হলো কিং। তো আপনি চাইলে বলতে পারেন যে আচ্ছা তোমার ফেভারিট কার্ড সিরিজ কোনটা, সে যদি কিং বলে that's good, that's good, কারণ আপনি কিং দিয়ে কার্ডটি তখন পারফর্ম করবেন। কিন্তু সে যদি বলে যে না আমার ফেভারিট কার্ড ধরুন অন্য কোনো এইস, তখন আপনি বলবেন ওকে তোমার ফেভারিট কার্ড এইস, তো আমার ফেভারিট কার্ড কার্ড হলো জ্যাক। তারপরে বলবেন দাঁড়াও, দেখাবেন যে যে চারটি জ্যাক আপনি উপরে নিয়ে। ওকে, এটাই ছিল কার্ড ট্রিক। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। See you next time.